আমার complete graphics design with freelancing কোর্সের পঞ্চম ব্যাচে ভর্তি হতে আর বাকি আছে কিন্তু মাত্র দশ দিন। সো এই দশ দিনের ভিতর যদি আপনি সিদ্ধান্ত নিয়ে জাস্ট এই ব্যাচটাতে জয়েন করতে পারেন, তাহলে আমি বলতে পারি জাস্ট চারটা মাস আপনাকে একটু কষ্ট করে লেগে থাকতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আপনি বাকি সব ব্যাচের মতো নিজের একটা সফলতার গল্প কিন্তু আপনি এখান থেকে তৈরি করে নিতে পারবেন। সো এখনও যদি আপনার মনে কনফিউশন থেকে থাকে যে ভাই আদৌ কি এটা পসিবল যে চার মাসের ভিতরে আমি নিজেকে একটা বেটার জায়গায় নিতে পারবো, তাহলে কিন্তু আপনি আমার learn graphics design with MISUN Academy গ্রুপে একবার ভিজিট করতে পারেন এবং সেখানটাতে আপনি কিন্তু আমার সমস্ত ব্যাচের স্টুডেন্টদেরকে পেয়ে যাবেন এবং সেখান থেকে যে কোনো স্টুডেন্টের সাথে যদি আপনি কথা বলে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বেসিক্যালি মিসান একাডেমিতে আপনাকে কি পরিমাণ ভ্যালু দেওয়া হবে এবং এখানটার সাপোর্ট সিস্টেম অ্যাকচুয়ালি কেমন। তো আপনি জাস্ট পুরোপুরিভাবে মুগ্ধ হয়ে যাবেন যখন আপনি এখানটাতে জয়েন করবেন। জাস্ট শুধুমাত্র আপনাকে কি করতে হবে, চারটা মাস সব কিছু ভুলে শুধুমাত্র নিজের কেরিয়ারে ফোকাস করতে হবে, শুধুমাত্র প্রতিটা গাইডলাইন মেনটেন করতে হবে। এই চারটা মাস আপনি যদি নিজের সব কিছু ভুলে শুধুমাত্র আপনি ডিজাইন সেক্টরে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই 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 ডিজাইন সেক্টরে খুব ভালো একটা কিছু করতে পারবেন। সো যদি আপনার কাছে মনে হয় যে আপনি এই চার মাসের ভিতরে গিয়ে ডিজাইন সেক্টরে ঠিক নিজের লাইফে একটা বেটার কিছু তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হতে পারেন আমার পঞ্চম ব্যাচে। সো একবার কিন্তু সময় মিস হয়ে গেলে ওয়েট করতে হবে আরও চার মাস। সো আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে সফল হওয়ার মিশনে।